ঝগড়া এখানে শুধু শেষ না, ওখানে ঝগড়া আছে। কোরআন বলছে ভাই, আমার দুনিয়ায় ঝগড়া করছে, কিয়ামতের ময়দানেও ঝগড়া করবে, জানেন নাকি? কোরআন বলছে এরা সেই জায়গায় ঝগড়াঝগড়ি করবে। কাদের সাথে ঝগড়া করবে? একজন মানুষ সে যে শয়তানের অনুসরণ করেছে, মানুষ রূপী শয়তান হতে পারে, জিন রূপী শয়তান হতে পারে, কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম দেখবে, যে জাহান্নাম দেখছে, তখন তাদের দুইজনের মধ্যে ঝগড়া লাগবে। তাদেরকে যখন জাহান্নামে ফেলায় দেওয়া হবে, ক্বালা করিনুহু রাব্বানা মা আতগাইতুহু, তখন সে বলবে যে আল্লাহ আমার তো দোষ ছিল না, ও আমাকে বলছে তাই তো আমি গেছি ওই মানুষের বাড়িতে আগুন লাগাইতে, আমার তো কোনো দোষ নাই, সে ডাকছে তাই গেছি, তাকে ধরেন। এবারে যার ডাকে গেছে সে বলবে ক্বালা, সে বলবে, এর ফাইল হলো উনি, করিনুহু তার নিকটে যে ছিল, তার কথা যে শুনতো, সে বলবে রব্বানা, ও আমাদের রব, মা আতগাইতুহু, আমি তাকে বিভ্রান্ত করি নাই। সুবহানাল্লাহ বলেন। ঝগড়া শুধু এখানে না ভাই, ওখানেও আছে। কিয়ামতের ময়দানে বলবে রব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন ফি দালালিম মুবিন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা আতগাইতুহু, আমি তাকে নষ্ট করি নাই, ওয়ালাকিন কানা ফি দালালিম বাঈদ, সে নিজেই ভ্রষ্ট ছিল, সে নিজেই কোরআন বোঝে নাই, বোঝার চেষ্টা করে নাই, ইসলাম জানে নাই, জানার চেষ্টা করে নাই। আমি তো মাত্র শুধু একটা ডাক দিয়েছি, আমি শুধু একটু পরামর্শ দিয়েছি, সে বিচার করার ক্ষমতা তার ছিল না। ওই যে একটু আগে হেডলাইন বলে আসছি, এলেম থাকা দরকার আছে না নাই? সে বলবে সেদিন কিয়ামতের ময়দানে, কোরআন ভাই, আমি তো মাত্র একটা পরামর্শ দিয়েছি, আর কিচ্ছু করি নাই। সঙ্গে সঙ্গে তার জ্ঞান না থাকার কারণে, ইসলাম না জানার কারণে সে পথভ্রষ্ট হয়ে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইজনের ঝগড়া শোনার পরে বলবেন ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়া ক্বাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন থামো, স্টপ হয়ে যাও, লা তাখতাসিমু লাদাইয়া, আমার কাছে ঝগড়ার জায়গা নাই, এখানে ঝগড়া করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কতভাবে মানুষকে বোঝাইছে ভাই। আল্লাহ বলবেন যে এখানে ঝগড়া করার জায়গা না, এখানে ঝগড়া করা যাবে না, বরং কাদ্দামতু ইলাইকুম লওয়াই, আমি সব স্পষ্ট করে তোমাদেরকে বলে দিয়েছিলাম, সেগুলি তোমরা একটু জানার চেষ্টা করো নাই, বোঝার চেষ্টা করো নাই। অনেকেই বলছো যে এগুলি হুজুররা বলেই থাকে, মসজিদে যাই কিছুক্ষণ ঘুমায় তারপরে চলে যাব, আছে না নাই ভাই? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরিষ্কার করে কিয়ামতের ময়দানে এই আমলগুলি না থাকার কারণে ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। সূরাতুল মুমিনিন 103 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমল না থাকার কারণে কিয়ামতের ময়দানে যখন আমল তাদের কমতি হয়ে যাবে, আমলের পাল্লা যখন হালকা হয়ে যাবে, তখন এই মানুষগুলি ক্ষতিগ্রস্ত হবে। আখিরাতে দুনিয়ায় যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।